আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইযা ওয়াদা আখলাফা। আল্লাহ রাসূল বলেন মুনাফিকের নিদর্শন তিনটি। কয়টা? যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে ভঙ্গ করে, আর যখন তার কাছে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। তাহলে আমরা জানলাম ওয়াদা করে ভঙ্গ করলে, মিথ্যা কথা বললে, আমানতের খেয়ানত করলে এ তো মুত্তাকি হতেই পারবে না। উল্টা রাসূল বলেছেন সে মুনাফিক। ঠিক না? মুনাফিক কি জান্নাতে যাবে? কোথায় যাবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক জাহান্নামের সবচাইতে নিচে থাকবে। অতএব নামাজ রোজা করার পরেও যারা বাতিলের পক্ষ নেয়, ইসলামপন্থীদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয়, এরা ঈমানদার না, এরা মুনাফিক। ঠিক কিনা বলেন? তাকওয়ার পরিচয় দেবে কে? আল্লাহ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার পরিচয় দিচ্ছেন। আবার সূরাতুল বাকারার দুইশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর সুদ ছেড়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল তাকওয়া মানে সুদি কারবার করা যাবে না। কিন্তু আমাদের দেশে এমন মুসল্লি আছে না নাই যে সুদের টাকা সুবহানাল্লাহ তিনশো বার, আলহামদুলিল্লাহ চারশো বার, আবার সুদের টাকাও গুনে পাঁচশো। ঠিক না? দুই দিকেই আছে, আছে না নাই? দোদিল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় গোর, দিন থাকিতে আইরে ছুটে ছাইরা দে সব ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। কোন মুসলমান কোনদিন সুদের কাছে যেতে পারে? রাসূল বলেছেন সুদের ছত্রিশটার বেশি গুনাহ রয়েছে, এর সব চাইতে ছোট গুনাহ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জিনা করা। নাউজুবিল্লাহ বলি। তাহলে যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা করে, সুদি কারবার করে, সুদি ব্যাংক থেকে টাকা তোলে, ছেলের সুদি ব্যাংকে চাকরি হলে খুশি হয়ে যায়, এ যতই নামাজ রোজা পড়ুক, যতই রোজা করুক না কেন, আসলে তার অন্তরের ভিতরে তাকওয়া নাই। আল্লাহ বললেন, হে ইমানদারেরা, তাকওয়া অবলম্বন করো আর সুদ ছেড়ে দাও। সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ আমার দশ মিনিট পর পরই চা খেতে হবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তাকওয়ার পরিচয় দিচ্ছেন কে? আমি কি এতক্ষণ পর্যন্ত আমার মন গড়া কথা বলেছি? কথা বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার পরিচয় দান করতেছেন সূরাতুল হাশরের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। একটু দুই হাত তুলে জোরে করে বলেন আল্লাহু আকবার। এই যে তাকওয়ার পরিচয় দিচ্ছেন কে? আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা আত্মার চিন্তা করা দরকার আগামী কালের জন্য সে কি পাঠিয়েছে। এই আগামীকাল মানে কি? পরকাল। বলেন আগামীকাল মানে কি? অর্থাৎ পরকালের জন্য কি করেছ এইটা যে চিন্তা করে, এইটা যার মনের ভিতরে যত বেশি সেই তত বেশি মুত্তাকি। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও বান্দা, তুমি যা করো তোমার সব কাজের খবর আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ। পরকালের চিন্তা যার দিলের ভিতরে যত বেশি তার অন্তরে তাকওয়া বেশি। সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা দিচ্ছেন আবার হযরত আলী। হযরত আলী বলছেন তাকওয়া হচ্ছে আল খাউফু মিনাল জালিল, অন্তরের ভিতরে জলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়। ওয়াল কানাতু বিল কালিল, অল্পে তুষ্টি, যার হৃদয়ের ভিতরে দিলের ভিতরে অল্পে তুষ্টি যত বেশি সে তত আল্লাহওয়ালা, যে যত দুনিয়াদার তার অন্তরে আল্লাহর ভয় তত কম।
কথা বলছেন না কেন? কারণ হচ্ছে দুনিয়াদার তো সেই হয় যে দুনিয়াকে বড় মনে করে। অথচ কোরআন বলেছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা একটা ধোঁকা। একজন মুমিন এটা বিশ্বাস করে এবং মুমিন এই জন্য দুনিয়াকে গুরুত্ব দেয় না, মুমিন গুরুত্ব দেয় আখিরাতকে। রসুল বলেন দুনিয়া হচ্ছে একটা মরা লাশের মতো, মরা কুকুরের মতো, মরা লাশের মতো। আর দুনিয়াদার মানুষ হচ্ছে তার চারদিকে কুকুর যেরকম করে লাশটাকে ঘিরে থাকে, দুনিয়ার মানুষেরা হচ্ছে ওই কুকুর যারা দুনিয়াকে গুরুত্ব দেয়। সুতরাং একটা মুত্তাকির অন্তরের ভিতরে দুনিয়ার ভয় থাকে না, ভয় থাকে কিসের? আখিরাতের। তাকওয়ার এক নাম্বার খাউফু মিনাল জালিল, দুই নাম্বার ওয়াল ওয়াল আকানাতু বিল কালিল, অল্পে তুষ্টি, তিন নাম্বার ওয়াল ইস্তিদাদ লিয়াউমির রহিল, পরকালের প্রস্তুতি যার যত বেশি সে তত বড় আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। মিলায় নেন, মিলায় নেন। এর মধ্যে এখন পর্যন্ত কি আমরা যে বলছি তসবিহ পরে খালি বেশি, তসবিহ পাইছি? তসবিহ কিন্তু এখনো পাইনি। আমরা যে টুপি মাথায় দিলে পরেই মনে করি বড় মুত্তাকি, এখনো কি পেয়েছি? এখনো কি পাইনি। আমরা কিন্তু পাচ্ছি অন্যগুলো, পাচ্ছি সুদ খাওয়া যাবে না, পাচ্ছি ঘুষ খাওয়া যাবে না, পাচ্ছি দুনিয়ার চিন্তা বেশি করা যাবে না, আখিরাতের চিন্তা করা লাগবে। আমরা পাচ্ছি তাকওয়ার পরিচয়, সত্য কথা বলা লাগবে, হক পথে থাকা লাগবে, অন্যায় পথে থাকা যাবে না। পাচ্ছি মিথ্যা কথা বলা যাবে না, পাচ্ছি আমরা আমানত রক্ষা করতে হবে, ঠিক কিনা?